বন্ধুরা, কেউ তোমরা আমার ভিডিও দেখছো না, তোমরা চাও না যে আমি এগাই। তোমাদের মতন বন্ধুরা আমার পাশে না থাকলে আমি কী করে এগাবো বন্ধুরা? একটু পাশে থাকো, একটু সাপোর্ট করো বন্ধুরা, তোমাদের সাপোর্ট অবশ্যই চাই। কী করে আমি আমার স্বপ্নগুলোকে পূর্ণ করবো? কী করে আমি গরিবদের মুখে অন্ন জোটাবো? কী করে আমি আমার স্বামীর পাশে থাকবো যে তোমরাই না আমাকে সাপোর্ট করো? এত বলছি ঠাকুর, এত ডাকি আমার বন্ধুদের যে কেউ আমার অন্তত ভিডিওগুলো শেয়ার করে দাও, পাশে থাকো। এমন কোনো বন্ধু নেই যে এই বৌদিটার পাশে, এই কাকিমাটার কাছে, এই দিদি ভাইটার পাশে থাকুক। সত্যি কি কেউ নেই? এই দিদি ভাইটা, আমি কি কোনো কষ্টই করি না? আমার কি ভিডিও তোমাদের সত্যিই ভালো লাগে না বন্ধুরা? যদি তোমরা সত্যি আমার পাশে থাকতে চাও, তোমরা যদি চাও এই বন্ধু, এই কাকিমা, এই দিদি ভাই একটু দাঁড়াক নিজের পায়ে, সত্যি আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দাও বন্ধুরা। তোমরা আমার পাশে না থাকলে আমি আমার স্বপ্নগুলো পূর্ণ করতে পারবো না। আমার কত ইচ্ছা যে আমি কিছু গরিবদের খাওয়াই। আমি অন্তর দিয়ে বলছি, আমি যদি কোনো দিন টাকা পাই ইউটিউব চ্যানেল থেকে, আমি সত্যি গরিবদের কিছু না হোক অন্তত একবেলা দুমুঠো খাওয়াবো। এটাই আমার স্বপ্ন, এটাই স্বপ্ন যে আমি আমার বন্ধুরা যদি আমাকে না সাপোর্ট করে, আমার বন্ধুরা যদি আমার পাশে না থাকে, কী করে আমি স্বপ্ন পূর্ণ করব? এত কাজ করেও আমি এখনও পর্যন্ত কিচ্ছু করতে পারলাম না, কেন আমার বন্ধুরা আমাদের ভালোই বাসে না। এমন কোনো বন্ধু নেই যে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। এমন কোনো বন্ধু নেই যে আমার ভিডিও শেয়ার করে দেবে। কোনো বন্ধু নেই আমার পাশে। আমি জানি আমি এমনই অপয়া, এমনই অভাগিনী, আমার পাশে কোনো বন্ধু নেই, আমাকে কেউ ভালোবাসে না, কেউ না। যদি ভালোবাসতো আজকে আমি অনেক দূর এগাতাম। তোমরা হয়তো ভাবছো আমার বন্ধু বা কেউ না, আমি কোনো দিন এগাতে পারছি না আমার বন্ধুদের সাপোর্ট ছাড়া, এমনই ভিউজ কমে গেছে। আমি চাই সব বন্ধুরা এগিয়ে যাক, সাথে আমার পাশে তোমরা থাকো বন্ধুরা, আমার ভিডিও দেখো, আমার ভিডিও শেয়ার করো, প্লিজ আমার পাশে থাকো বন্ধুরা, তোমরা আমার পাশে থাকো। সত্যি বলছি বন্ধুরা, তোমরা ছাড়া আমি একদম অপয়া, তোমরা ছাড়া আমি একদম মানে নিরুপায়। তোমাদের সাপোর্ট চাই বন্ধুরা। এমন কোনো বন্ধু যদি থাকে সত্যি যে আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে, আমার ভিডিও তার ভাল লাগে শেয়ার করে দেবে, আমি ধন্যবাদ জানাবো সে বন্ধু। আমার একটাই স্বপ্ন, যদি কোনো দিন ইউটিউব চ্যানেল থেকে টাকা পাই, আমি গরিবদের একে দুমুঠো খাওয়াবো। জানি না আমার স্বপ্ন কবে পূর্ণ হবে বন্ধুরা, জানি না।